হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বেশ কয়েকদিন পর আমি আরেকটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো এর আগে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম ওই ভিডিওর মানে বলেছিলাম আপনাদেরকে আরেক জায়গায় ঘুরতে যাব। যারা ওই ভিডিওটা দেখেছেন তারা হয়তো নিশ্চয়ই শুনেছেন যে আরেক জায়গায় বেড়াতে যাব। তো আমরা মানে আমার বাবার বাড়ি থেকে এসে আমরা পরে গিয়েছিলাম আবার আমার বোনের বাড়িতে। তো ওই ভিডিওটাই আজকে আপলোড দিয়েছি। তো এখানে দেখুন যারা তো কত খুশি, ওর আন্টির বাসায় যাবে। তো আজকে দেখাবো আমার বোনের বাড়িতে গিয়ে আমরা কি কি করলাম না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যারা তো বাইকের মধ্যে মানে তাড়াহুড়ো করছিল, ও উঠে যাবে, উঠে মানে ওর আন্টির বাসায় যাবে। মানে ও ওর আন্টির বাসায় যাওয়ার জন্য এত এত পাগল। ও আন্টি মানে কোথাও যাওয়ার কথা বললেই প্রথমেই বলবে আন্টির বাসায় যাব। তো ওই সময় মানে বাড়ি থেকে এসেই আমরা ওইদিকে যাওয়ার কথা ছিল। তারপর ভাবলাম যে না, বাসায় একটু মানে রেস্ট নিয়ে তারপর যাই। তো বাসায় এসে তারপর আমরা মানে আবার কাপড় টাপড় চেঞ্জ করে তারপর গিয়েছিলাম। তো এখানে আমার মেয়ে দেখুন ও মানে কি একটা খুশি। তো দুপুরে আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছি। আর এখন মনে করেন যে বিকাল হয়ে গেছে প্রায়, তো ওই টাইমেই যাচ্ছিলাম। তো আমার বোনের বাসা আমাদের বাসা থেকে যেতে প্রায় আধা ঘন্টা সময় লাগেও না, আরও কম লাগে। তো আপার বাসায় যাওয়ার সময় মনে করেন যে সাইডের যে প্রাকৃতিক পরিবেশ আশেপাশের ওগুলা এত সুন্দর লাগে ভিউগুলা। তো এগুলো আপনাদের সাথে আমি শেয়ারও করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর যাওয়ার সময় আমরা এখানে একটা গাছ থেকে আম পেড়েছিলেন যারা আব্বু। তো প্রথমে আমি আর আমার বোনজি পাড়ার চেষ্টা করেছিলাম, তারপর পারি নাই, তারপর যারা আব্বু পেড়ে দিলেন। দেখুন আমের জুটনাটা কত সুন্দর লাগছিল দেখতে। তো এই তো আমার বোনের বাড়িতে চলেই আসছি। আর ওই সময় যে সময় আমরা গিয়েছিলাম ওই সময় ঘরে মানে রং করা হয়নি, পুরনো রং ছিল। আর এখন আবার রং করা হয়েছে, অনেক কাজ করা হয়েছে, বাইরের দিকে আরও রুমে কাজ করা হয়েছে। তখন কিন্তু ওইখানে মানে খোলামেলা ছিল। আর এখানে একটা ঘর ছিল সামনে, সেটা আপনারা দেখতেই পারবেন একটু পরে। এটা ঘর মেবি মুরগির ফার্ম করার জন্য হয়তো কেউ একটা বানিয়েছে। এগুলো হচ্ছে আপার কলা গাছ, তারপর লেবু গাছ, এগুলার ছবি আমি মানে ভিডিও আমি তুলে রেখেছি। অনেক অনেক লেবু এসেছিল, তো আমি ভাবলাম যে ভিডিও ক্যাপচার করি, আপনাদের ভালো লাগবে দেখতে। অনেকগুলা লেবু আমাদেরকেও দিয়েছেন, তা ওনারাও খেয়েছেন, আরও সবাইকে মানে ওনারা দিয়েছেন, দিয়ে খেয়েছেন। এত এত লেবু ধরেছিল। আর লেবু এগুলো হচ্ছে জারা লেবু। তো এত মানে মিষ্টি হয় এগুলা খেতে, আর ঘ্রাণটাও এত ভালো। আর এই যে ঘরটার কথা বলছিলাম, এই ঘরটাই সেই ঘরটা। আর এখানে আপার কাছে পুদিনা পাতা, তারপরে পেয়ারা গাছ, মানে বিভিন্ন ধরনের গাছ আছে ওনার বাড়িতে। এত ভালো লাগে এগুলা দেখতে, ফুলের গাছ। তারপর এখানে দেখুন কাঁচামরিচের গাছে কাঁচামরিচ, কাঁচা পাকা কাঁচামরিচ ধরে আছে। আমি এগুলা ভিডিও করে রেখেছি। আমার আসলে এত ভালো লাগে মানে গাছপালা এগুলো আমার অনেক ভালো লাগে, ফুলের গাছ। আর এটা হচ্ছে আপার বাড়ির বিশেষ গাছ, এটা হচ্ছে পোলাও পাতার গাছ। তো আপার ভিডিওতে ঢুকলেই আপনারা দেখতে পারবেন যে মানে পোলাও পাতা উনি পোলাও তৈরি করলেই দেন। আর এখানে কিছু ছোট ছোট বাচ্চা পেঁপে গাছ, এগুলা এখনো ছোট রয়েছে। আর এই হচ্ছে সেই মানে ঘরটা, কে ওদের পাশেই কে ঘরটা তুলেছে। এখানে মেবি মুরগির ফার্ম করবে। আর এখানে টমেটো গাছে ফুল এসেছে, খুব সুন্দর। তো আমি ফুলগুলোও ছবি তুলেছি। আর এখানে তো যারা ঘরের ভিতর ঢুকে ওর আন্টির বাসায় এসে এত খুশি, আর চিপস খাচ্ছিল একটার পর আরেকটা, আর খুশিতে মানে শুধু নাচছিল আর কি, কি বলবো। ওর এত ভালো লাগছিল ওর আন্টির বাসায় এসে, মানে আমাদের সাথে মানে বায়না ধরবে, আমাকে আন্টির বাসায় নিয়ে যাও, আন্টির বাসায় যাব।
এরকম। তার এখানে আরেকটা জিনিস বলি, এখানে আপা আমাদেরকে শরবত দিয়েছিলেন। তো এই শরবতটা যে ট্যাঙ্কটা, ওইটা আপার নিজের হাতেই বানান। তো আপার নিজের হাতে ট্যাঙ্ক বানিয়েছেন আর ওইটা আমাদেরকে খেতে দিয়েছেন। এখানে নুডলস আর ট্যাঙ্ক খাচ্ছিল ওর মামার সাথে, ওর আন্টির হাজব্যান্ড, আমার দুলাভাই আর কি, ওর মামার সাথে আর ওর আব্বুর সাথে বসে মানে কথা বলছিল আর নাস্তা খাচ্ছিল, দুষ্টামি করছিল। ওর কত খুশি, ওকে দেখলেই বুঝতে পারছেন। আর এখানে ওর খালাতো বোনের সাথে ও এখানে দুষ্টামি করছিল। তো আমি এখানে ভিডিও রিয়েল ভয়েস রাখিনি, মানে অতিরিক্ত চিল্লাপাল্লা হচ্ছিল তো তাই আমি আর রাখিনি। এখানে ও বাইরে এসে, ওর আন্টির বাসায় গেলেই ও বাইরে চলে আসে, ওর ভালো লাগে এই পরিবেশটা। তো এখানে দেখুন ও কি খেলাটা খেলছিল ওর খালাতো দুই বোনের সাথে। তো এখানে দৌড়াদৌড়ি করছিল, ওর এত ভালো লাগে মানে ওর আন্টির বাসায় এলে। আর এখানে আমি একটু ভিডিও বলছিলাম আমার ইয়েকে, বঞ্জি বড়টাকে যে একটু ভিডিও করার জন্য, টিকটকের জন্য। তো আপনাদের সাথে একটু অল্প স্বল্প শেয়ার করলাম। আমার মেয়ের সাথে ফটোশ্যুটও করলাম। তারপর ওই যে আম পেড়ে এনেছিলাম, ওই আম দিয়ে এখন ভর্তা খাবো। যেহেতু বিকাল, মানে বিকালের টাইমটা এখনও রয়ে গেছে। তো এখানে আমার বোনঝি আমগুলো মানে কাটছিল, দেখলেই বুঝতে পারবেন একদম কচি আম ছিল। তো এখানে আমি ভর্তাটা মাখাবো আমি, আর ও কেটে প্রসেসিং করে সব কিছু দিয়েছে। এখানে অল্প চিনি দিয়েছি, এত টক ছিল আমটা। এখনই আমার মানে জিভে <laughs> জল চলে আসছে আমের ভর্তাটা দেখে। তো এখন তো আর আম পাওয়া যাবে না, আমের সিজনটাও নেই, মানে কাঁচা আমের যে সিজনটা ওইটা নেই এখন। এখানে আমগুলো মাখিয়ে তারপর সবাই মিলে মানে খেয়েছি। এত গরম ছিল আর আম ভর্তাটাও খুব ভালো লাগছিল। আম কিন্তু অল্প ছিল, তারপরও মনে করেন একটু একটু খেয়েছি, মানে এত মজা লাগছিল। আর এখানে আমি একটু গুঁড়ামরিচ দিচ্ছিলাম যাতে আরও মানে কালারটা আরও সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আপার বাসায় আসলে আমরা এত এত মজা করি কি বলবো। আর বিশেষ করে যারা বেশি এনজয় করে ওর আন্টির বাসায় আসলে, সেটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আর ও মানে ওর খুশি আর কি ওর আন্টির বাসায় আসলে। যেহেতু আমার বাবার বাড়ি থেকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই আমরা এসেছিলাম, সেহেতু আর দুপুরের খাবার আপাকে বলেছি রান্না না করতে, কিন্তু আপাকে কে বারণ করলে কে শুনে কার কথা। উনি দেখুন আমাদের জন্য মাংস রান্না করেছেন। আর যেহেতু আমরা ভাত খেয়ে এসেছি তাই উনি রুটি বানিয়েছেন বিকালে। ওনার কথা হলো এত দূর থেকে জার্নি করে আসছো, কি খাইছো, ওইগুলা চলেই গেছে। তো আপা আবার মানে খাওয়ানোর জন্য এক্সপার্ট, শুধু খাওয়াবেন শুধু খাওয়াবেন। তো এখানে দেখুন সন্ধ্যা তো বিকাল হতে হতে সন্ধ্যাই চলে আসছে। আবার উনি নুনের বড়া বানিয়েছিলেন।
নুনের পিঠা যেটা। আর এখানে পেঁয়াজু বানিয়েছেন সন্ধ্যার নাস্তা হিসেবে। আর যেই থাম্বনেলটা দিয়েছিলাম আজকে যে মাটির হাঁড়িতে মাংস কষা, এখানে গরুর মাংস আপা মাটির হাঁড়িতে রান্না করেছিলেন। তো প্রতিদিন তারা রান্না করে খায়, তো আমাদেরকে বলছিল যে তোমরা আসলে একদিন তোমাদেরকেও মাটির হাঁড়িতে রান্না করে খাওয়াবো। তো যেই কথা সেই কাজ, মাটির হাঁড়িতে আপা মাংস রান্না করে আমাদের রাতের বেলা খাওয়া মানে খাইয়েছিলেন। আর এই যে মানে পাতিলের সাইডে যে দেখছিলেন ওগুলা হচ্ছে ময়দার ইয়ে আর কি, মানে কাই যেটাকে বলে ওইটা, মানে যাতে মাংসটা ভালো করে কষা হয়, ভাপ যাতে বের না হয় সেই জন্য এটা দিয়েছিলেন। আর এই যে কত সুন্দর কালার হয়েছে মাংসটার, আর খেতে এত মজা হয়েছিল, মানে আলাদা একটা স্মেল, আলাদা একটা মজা, কি বলবো। তো এখানে আপা আবার সালাদের জন্য মানে কাটাকুটি করছিলেন। এখানে একটা স্পেশাল সালাদ বানাবেন দুলাভাই, কিন্তু দুলাভাই আর বানাতে পারলেন না, উনি চলে গিয়েছিলেন একটা দরকারে বাইরে। আর এখানে আপা সালাদগুলো কেটে রেখেছিলেন ঠিকই, দুলাভাই মানে সালাদটা বানাবেন বলে। এটা একটা কেরালার একটা বিখ্যাত মানে সালাদ আর কি, ওটাকে কি যেন বলে আমি আর জিজ্ঞেস করিনি, মানে ওই সময় বলেছিলেন, এখন আর জিজ্ঞেস করতে মনে নাই যে ভিডিওতে যে বলবো কি বলবো এটার নাম। মানে কেরালায় এই মানে সালাদটা বিখ্যাত আর কি। তো এখানে টক দই ইউজ করতে হয়, আর পেঁয়াজ, গাজর, মানে পেঁয়াজটা একটু বেশি থাকে আর কি, আর গাজর, তারপরে কাঁচামরিচ, অল্প একটু ধনেপাতা। তো সালাদটা আমার কাছে তত বেশি ভালো লাগে নাই, তো যারা আব্বুর কাছে ভালো লাগছে, সবার কাছেই ভালো লাগছে। আমি ওই যে দইটা স্কিপ করি, আমি দই ভালো লাগে না। আর এই তো আমাদের রাতের খাবারের আয়োজন। এইভাবে মাটির হাঁড়িতে সব কিছু এনে টেবিলের মধ্যে আমরা চাইছিলাম খাওয়ার জন্য, কিন্তু দুলাভাই তো আপাকে বলছিলেন এভাবে কিভাবে খাবে, উনি বলছিলেন বাটিতে বাড়ার জন্য। তারপরে আবার আপা বাটিতে বাড়ছিলেন, কিন্তু আমরা চাইছিলাম এভাবেই খেতে, কিন্তু দুলাভাইয়ের কথা হলো না, ওরা মেহমান আসছে, ওদের জন্য বাটিতে বাড়ো। তো এই তারপরে আবার আবার আপা বাটিতে বাড়লেন সব কিছু। তো আপা চাইছিলেন বাটিতে বাড়তে, আমি বলছিলাম যে এইভাবে রাখবার জন্য, কারণ ভিডিওতেও সুন্দর লাগবে, আর ওই মাটির পাতিল থেকে ডাইরেক্ট নিয়ে খেতে আলাদা একটা ফিলিংসও আসবে। যাই হোক, তো দুলাভাই তো মানে ওনার মন মানছিল না এভাবে খাওয়ানোর। তারপরে এই তো খাওয়া দাওয়া, লুবি দিয়ে মাংসের তরকারি, পাবদা মাছ ভুনা, মাংস ভুনা। তো আসলেই আপা এটা সেটা কত কি যে বানিয়ে খাওয়াতে চান, আর ওনার মনে করেন যে একটু আলসেমি আসে না, শুধু এটা বানাবেন ওটা বানাবেন, তার উপরে আবার ভিডিও মেক করেন, যেহেতু ওনার একটা চ্যানেল আছে, তো চ্যানেলের নামটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
তারপরে এই তো রাতের আড্ডায় আমরা খাওয়া দাওয়া শেষে সবাই রাতের আড্ডায় বসেছি, আর এইখানে আপা আবার চা নাস্তার ব্যবস্থা করলেন। তো এই ভিডিওর পরের পার্ট দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা থেকেছিলাম 2 দিন। তো এই বাকি 2 দিন কি কি করেছি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।